সুমন মহন্ত নামক ফেসবুক আইডি হতে অদ্য 20/4/2024 খ্রিস্টাব্দ তারিখ সময় অনুমান 12 ঘটিকার সময় ফরিদপুর জেলার মধুখালী ঘটনাকে কেন্দ্র করে ফরিদপুরে চারটা মোল্লা খতম, সামনে আরও অনেক কিছু হতে চলছে, সনাতনীরা রেডি হও, প্রস্তুতি ফরিদপুর দিয়ে শুরু, জয় শ্রীরাম আনকোট। উল্লেখপূর্বক একটি চরম আপত্তিকর ধর্মীয় উস্কানিমূলক পোস্ট প্রদান সম্পর্কে জেলা পুলিশ বগুড়ার নজরে আসলে ত্বরিত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে 20/4/2024 খ্রিস্টাব্দ বিকেল 3 ঘটিকার সময় বগুড়া জেলার শিবগঞ্জ থানাধীন মোকামতলা বাজার হতে শ্রী সুমন কুমার মহন্ত, পিতা শ্রী নিত্য নারায়ণ মহন্ত, সাং শঙ্করপুর, মোকামতলা, থানা শিবগঞ্জ, বগুড়াকে জেলা পুলিশ হেফাজতে গ্রহণ করে। তার কাছ থেকে একটি স্মার্ট মোবাইল ফোন, যে মোবাইল ফোনে উল্লেখিত আইডিটি আছে বলে আমরা জানতে পারছি প্রাথমিকভাবে, একটি বাটন মোবাইল ফোন উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশি হেফাজতে থাকা উক্ত ব্যক্তি জানায়, সে হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোটের রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পদে নিয়োজিত আছে। তার মোবাইল ফোনটি পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই চলছে। মোবাইল ফোনটির বিশেষজ্ঞ পরীক্ষা চলমান। ফেসবুকের মাধ্যমে উক্ত ধর্মীয় উস্কানিমূলক পোস্ট প্রদান সংক্রান্তে ঘটনা দোষী প্রমাণিত ব্যক্তির বিরুদ্ধে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। জেলা পুলিশ বগুড়ার পক্ষ হতে বগুড়া জেলার সকল শ্রেণী পেশার সম্মানিত নাগরিকদের আশ্বস্ত করা যাচ্ছে যে সম্মানিত নাগরিকদের ধর্মীয় অধিকারকে জেলা পুলিশ সর্বদা সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর বিবেচনায় এই ঘটনার সত্যতা নিশ্চিত করে ঘটনার সাথে জড়িত যেই হোক তার বিরুদ্ধে প্রচলিত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্মানিত নাগরিকদের ধৈর্য প্রদর্শন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করা হচ্ছে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার লক্ষ্যে সম্মানিত নাগরিকদের দায়িত্বশীল আচরণ প্রদর্শন একান্ত কাম্য। সবাইকে ধন্যবাদ।
রশিদ ভাই, এর আগেও বগুড়াতে বিভিন্ন সময়ে ধর্মীয় নানাবিধ ইস্যু নিয়ে উত্তপ্ত হয়েছে এবং দেশের বিভিন্ন জেলাতেই আমরা মানে প্রাণঘাতী সংঘর্ষ দেখেছি। তো সেক্ষেত্রে এইরকম উস্কানিমূলক পোস্টের পর আপনাদেরকে আটক করেছেন এবং সব মিলে আপনাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে কিনা, বা মানে এটা মানে আসলে যদি বলি সংঘবদ্ধভাবে কোনো কেউ এদিকে মানে ধর্মীয় উস্কানি দেওয়ার চেষ্টা করছে?
জেলা পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে, আর আমরা এটা সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে যারাই ঘটনার সাথে জড়িত সবাইকে আমরা আইন আওতায় আনবো। আর আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা সবাই আমাদের সাহায্য করবেন। জেলা পুলিশ বগুড়াকে না শুধু না, বগুড়া সমস্ত মানুষ এবং গোটা দেশের মানুষ যারা কোনো উস্কানিতে পা না দিয়ে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে, এই প্রচারণাটা আপনারাও চালাবেন, আপনারা আমাদের সাহায্য করবেন। ধন্যবাদ।
এই সুমন কুমার মহন্ত কি মহাজোটের যে রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক, এটা কি নিষিদ্ধ হওয়া গেছে?
আমরা প্রাথমিকভাবে পেয়েছি, আমরা যাচাই বাছাই করছি,
একটা বিষয় একটু জানার, সেটা হলো যে এই যে সুমন মহন্ত তার পোস্টে যেটা উল্লেখ করেছেন, এই বিষয় নিয়ে কেউ মানে তাদের এই সংগঠনের বা তাদেরকে বা এরকম মতামতকে সমর্থন করে এরকম কেউ মানে কি বলে যে আগ্রহী হয়েছে বা সংঘবদ্ধ হয়েছে বা তারাও প্রচার করছে, এরকম কোনো কিছু পাওয়া গেছে কিনা?
আমরা সবকিছু খতিয়ে দেখছি ভাই, যা পাবো সমস্ত কিছু আপনাদের সামনে বা আইনের সামনে উপস্থাপন করা হবে।
এই মামলাটা এখনো হয় নাই।
না, ধন্যবাদ।
হ্যাঁ
যতগুলো আইনের আওতায় আসবে সবগুলো আমরা ব্যবস্থা নেব।
এবং এই যে বলছে যে স্বীকার করছে তো কাজটা করছে।
মহোদয় একটা বিষয় একটু, রশিদ ভাই,
না, এই এখনো আমাদের কাছে, আমরা এখনো কিছু বলতে পারছি না ভাই, আমরা শুধু তাকে নিয়ে আসছি এটুকুই বললাম।
রশিদ ভাই একটু একটা বিষয়টা হচ্ছে যে না, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, যেহেতু ফরিদপুরের ঘটনাটা সারা দেশব্যাপী আলোচিত হয়েছে, বাট এই ইস্যুতে প্রেস ব্রিফিং বা সাংবাদিকদের কাছ থেকে আপনারা আসলে কি প্রত্যাশা করছেন?
আর এর পেশা কি? পেশা
মানে প্রেস ব্রিফিং এর কি প্রয়োজনীয়তা আপনারা মনে করলেন আর কি?
আচ্ছা, thank you, আপনাকে খুবই সুন্দর প্রশ্ন।
কারণ মানে যেহেতু একটা ধর্মীয় বিষয়, সেন্সিটিভ বিষয়।
হ্যাঁ, আমরা চাই এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক, যে অন্যায় করবে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, বাট এই নিয়ে যেন দ্বিতীয় এটাকে ইস্যু করে কোনো হিন্দুকে বা কোনো মুসলমানকে বা কোনো মানুষকে একে অপরের নিজে আইন হাতে তুলে না। যদি কারো কোনো অভিযোগ থাকে আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। বাট আপনারা এটাই প্রচার করবেন যে সবাইকে আমরা সাম্প্রদায়িক যে সৌহার্দ্য এটা বজায় রেখে আমরা যেভাবে বাস করছি এভাবে বাস করবো। বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে যেন নিজেরা প্রচার প্রচারণা করে যেন একটা সামাজিক অস্থিরতা তৈরি না হয়, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এই আবদার বা এই প্রচারণা আপনারা করবেন, এটাই আমি আপনাদের কাছে প্রত্যাশা করি।
আর সুমনের পেশা কি? কোন পেশার সঙ্গে জড়িত সে জানা গেছে? সুমন কি পেশা?
এখনো প্রাথমিক অবস্থা আমরা এত বিস্তারিত জানতে পারিনি।
তবে আরেকটি বিষয় যে সুজন ভাই যেটা বলার চেষ্টা করছিল যে সুমন মহন্ত সে যেহেতু একটি সংগঠনের নেতা, সে যে স্ট্যাটাসটা দিল এইটা কোনো সাংগঠনিক সিদ্ধান্ত কিনা যে সুমনের মতো আরো এরকম।
না, আমি একটু বলি, আমরা কিন্তু বলি নাই যে সুমনই স্ট্যাটাস দিছে, তার নামে স্ট্যাটাস দেওয়া হয়েছে, আমরা তাকে নিয়ে আসছি, কিন্তু আমরা এখনো বলি নাই সেই দিয়েছে, এটা বলি নাই তো। আমরা তাকে যেহেতু তার নাম, তাকে আমরা নিয়ে এসেছি, সে আমাদের হেফাজতে আছে, আমরা বিষয়গুলো দেখতেছি, প্রকৃত ঘটনাটা কি আমরা কিন্তু বলি নাই, এখনো আমরা জানি না, এখনো আমরা যাচাই বাছাই করছি
তার আইডি হ্যাক হয়েছে কিনা এরকম কিছু তার আইডি।
না, উনি ভাই তাহলে তো আমরা একটা বিষয় ক্লিয়ার হলাম না, মানে উনি নিজে দিয়েছেন কিনা এটা কি উনি
না। এটা তো আমরা বলিনি আপনাকে, আমরা বলেছি এই নামে একটা পেজ থেকে দেওয়া হয়েছে, এই নামে তাকে পেয়েছি, তার মোবাইল পেয়েছি। এখন বিষয়টা হলো আমরা তদন্ত না করে, আমরা কনফার্ম না হয়ে একটা লোককে, কারণ আমরা তো IT বিশেষজ্ঞ সবাই 100% না, আবার আপনিও বলতে পারেন আপনার নামে আমি দিয়ে পোস্ট করে দিলাম আর আপনি প্রচার হয়ে যেতে পারে। আমরা সকল দিক দেখতেছি
মহোদয়, এখানে ছোট্ট একটা আপত্তি আছে কি, যেমন আমরা যারা টেলিভিশনে কাজ করি, আপনি যে প্রেস ব্রিফিংটা করলেন, ধরেন তার নাম দিয়ে ফেসবুক আইডি মাইডি সব বলেন, বাট আপনি সব কথা শেষে বলছেন যে আমরা এখনো নিশ্চিত হইনি, যাচাই বাছাই চলছে। বাট আমি যখন এই নিউজটা প্রচার করব বা সেই ছেলেটা আসলেও দোষী কি দোষী না, না এইটা তো যাচাই বাছাইয়ের একটা বিষয় আছে, তাহলে সেই যাচাই বাছাইগুলো শেষ করে যদি প্রেস ব্রিফিংটা করা যেত তাহলে কি ভালো হতো না বিষয়টা?
না, আমরা দোষী বলি নাই তো। হ্যাঁ হ্যাঁ, না এইটা আমি সরি, এই জন্য আমি যেহেতু এটা একটা বড় ইস্যু, ওকে আমরা আপনাদের ক্লিয়ার করলাম যে আমরা পুলিশ কাজ করছি। আমরা এটা নিয়ে আমরা বলি নাই সে দোষী বা নির্দোষ, কেউ না কেউ তো দোষী, এটা তো ঘটছে ঘটনাটা।
আচ্ছা, আমি
আমরা যে কেউ দোষী তাকে বাইর করবো।
না ভাই, তাহলে একটু যোগ করি, তাহলে আমরা আসলে
তাহলে আমরা কি রিপোর্ট করবো?
ধন্যবাদ ভাই।
তাকে তো গ্রেপ্তার দিতে পারছি না,
রিপোর্ট করবি কি?
না না, গ্রেপ্তার না, সে পুলিশের হেফাজতে আছে,
হেফাজত দিতে হচ্ছে।
তদন্ত চলছে।
তদন্ত চলছে, তদন্তের পরে ব্যবস্থা, সে যদি দোষী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, নির্দেশ হলে তাকে ছেড়ে দেবো। ধন্যবাদ।